হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কবুতরকে কিভাবে ভ্যাকসিন করতে হয় এবং কি ভ্যাকসিন করলে সবচেয়ে ভালো কাজ করে এবং কবুতর সুস্থ থাকে, কোনো রোগ ব্যাধি হয় না। তো সেটা দেখাবো, আপনারা দেখেন। এই যে আমি এই ভ্যাকসিনটা করাই, এটা হলো 1000 কবুতরের জন্য বাহিরের ভ্যাকসিন। এটা 1000 কবুতর। এটা কবুতরের জন্য তিনটা কাজ করে, একটা হলো ঠান্ডা, ঠান্ডা ব্রঙ্কাইটিস, রানীক্ষেত। এই ভ্যাকসিনটা করলে 3 মাস ব্যাকআপ থাকে, 3 মাস আল্লাহ রহমতে এই ঠান্ডা ব্রঙ্কাইটিস এবং রানীক্ষেতের রোগটা হয় না। তবে আমি যদিও এই ভ্যাকসিনটা আগে করাইতাম না, আমি করাইতাম হিপরা। এখন হিপরাটা ইদানিংয়ে পাচ্ছি না, অনেক দিন যাবৎ, প্রায় 1 বছর যাবৎ আমি হিপরাটা পাচ্ছি না, বাজারে নাই, মার্কেটে নাই। এখন এইটা আছে, এটা দিচ্ছি আপাতত। এটা এর আগে একবার দিচ্ছিলাম, তো ভালোই কাজ করছে যা দেখলাম। এবার আবারও নিলাম, এবার আজকে এটা করব। হ্যাঁ, তো দেখাবো আপনাদেরকে কিভাবে এই হিপরা ভ্যাকসিনটা করাইতে হয়। এই ভ্যাকসিনটা আমি এখন বানাবো। হ্যাঁ, প্রথমে এই নীল পানিটা নিয়ে ভ্যাকসিনটা ভালো মতন গোলাতে হবে। এবং আমি ভ্যাকসিনটা, কারণ ছাদের রোদ এখন, যার কারণে আমি এখানে বরফ ব্যবহার করলাম, কারণ ভ্যাকসিনটা খুব বেশি সময় বরফ ছাড়া রাখলে আপনার নষ্ট হয়ে যায়, আর গুণাগুণ কমে যায়। তাই বরফ আমি বরফের পানির ভিতরে রাখলাম। হ্যাঁ, কারণ ভ্যাকসিন করতে করতে মোটামুটি অনেক সময় লাগে, অনেকগুলো কবুতর, তাই। এর মধ্যে ভালো মতন ঘুরিয়ে নিলাম। হ্যাঁ, এটার ভিতরে যে ভ্যাকসিনটা থাকে সেটা আমি এই নীল পানিটা দিয়ে গোলায় নিলাম। হ্যাঁ, এখন ভ্যাকসিনটা বের করে আমি এটার ভিতরে গোলাবো, মিলাইয়া দিব।
তুই ওদিকে দে, ও সমস্যা কি তোর?
এটা সহজে বের হইতেছে না, কারণ এটা অনেক ঘন তো। এটা বের করে এটা আমি এর ভিতরে মিলাই দিতেছি, এর ভিতরে মিলাই দিতেছি।
সম্পূর্ণ বের করে দিলাম, এর ভিতরে মিলাই দিব। এই যে পুরোটা মিলাই দিলাম। এখন এখান থেকে এটা বেশি হয়ে মানে বাস্ট হয়ে গেছে, কারণ গ্যাস বের হওয়ার জায়গা ছিল না তো, তাই। এই যে এখন মিলাই নিতেছি আমি। এটা থেকে আবার পানি এটার ভিতরে দিলে পুরাটা ভ্যাকসিন হয়ে যাবে। হ্যাঁ, তো আমি সেটাই করব, কারণ এটা দিয়ে পুরাটা 1000 পিসের 1000 কবুতরকে ভ্যাকসিন করা যাবে এটা দিয়ে। তো মোটামুটি এইভাবে মিলাই নেবেন সবাই আপনারা, আপনাদের কবুতরগুলো ভালো থাকবে। তো এখন চলেন দেখাই কিভাবে ভ্যাকসিন করতে হয় এবং কোথায় কোথায় কবুতরকে এটা দিতে হয়। এখন আমি ভ্যাকসিন করা শুরু করব। প্রথমে আমি বাচ্চা কবুতরগুলো দিয়ে শুরু করলাম। এই যে ওদেরকে মুখে এক ফোঁটা, আর এক ফোঁটা চোখে, এই যে চোখে এক ফোঁটা, চোখে এক ফোঁটা মুখে, হ্যাঁ 2 ফোঁটা করে ভ্যাকসিন আমি এই কবুতরগুলোকে করাই। এবং এই ভ্যাকসিনটা, হ্যাঁ ভ্যাকসিন আরও অনেক ধরনের আছে। হ্যাঁ, এইটা এক ধরনের, আরেকটা আছে ইঞ্জেকশন করে, আরেকটা আছে আরডিপি, হ্যাঁ ইঞ্জেকশন করে, আবার এটা খাওয়ান যায়। হ্যাঁ, তো দেখেন আস্তে আস্তে করে সবগুলিকে একটা একটা করে করব। সবগুলি তো হয়তো বা দেখানো সম্ভব হবে না।
তো ভিউয়ার্স, এভাবে সবগুলি কবুতরকে ভ্যাকসিন করাবেন। আর যদিও সবগুলো ভিডিও দেওয়া সম্ভব না, তাই আমি অল্প কয়েকটা দেখাইলাম।